হ্যালো সবাইকে, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি Acifix ট্যাবলেট, যার বাজারে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল প্রোভাইড করে থাকে। Acifix হচ্ছে একটি অ্যান্টি আলসারেট ড্রাগ, যা জেনেরিক হচ্ছে র্যাবিপ্রাজল। Acifix টোয়েন্টি এটি মূলত একটি গ্যাস্ট্রিকের ওষুধ, যাদের গ্যাস্ট্রিকের অতিরিক্ত প্রেশার, যেমন পেপটিক আলসার, তারপর হচ্ছে যাদের যাদের হচ্ছে বদ হজম, বমি বমি ভাব, তারপরে এরকম যাদের গ্যাস্ট্রিকের সমস্যা অতিরিক্ত, তাদের জন্য এটি খাওয়া সেবন করা যাবে। এই ট্যাবলেটটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বারো বছরের কম তাদের জন্য না। প্রাপ্তবয়স্করা এটি সকালে এবং কি রাতে খাবার আগে বিশ তিরিশ মিনিট আগে সেবন করবেন, তাহলে একটি ভালো রেজাল্ট পাবেন। Acifix হচ্ছে একটি গ্যাস্ট্রিকের ওষুধ যারা যার তেমন মেজর কোনো সাইড ইফেক্ট নেই। তবে আপনারা এটার সেবন করার পূর্বে অবশ্যই একটি রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে খাবেন। Acifix ট্যাবলেটটি মূলত খাবার ফলে যে ধরনের সমস্যা হতে পারে সেটা হচ্ছে বমি বমি ভাব, মাথা ঘোরানো, ঘুম আসা, তবে একটু ঝিমানো, মাসেলে ব্যথা, এই ধরনের সমস্যা হতে পারে। তবে এটা কোনো মেজর কোনো সমস্যা না। আর যারা প্রেগনেন্স এবং দুগ্ধদানকারী মহিলা আছেন তাদের জন্য অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে তারপরে ওষুধটি সেবন করবেন, কারণ সেই সময় তাদের রোগ প্রতিরোধের ক্ষমতাটার প্রবণতা একটু কম থাকে। তো যেই সব রোগীরা এই ধরনের ক্যাটাগরিতে আছেন তারা মূলত এটা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। তো আজকে ছিল এটাই। ও হ্যাঁ, বাজারে এটার সকল ফার্মাসিতে অ্যাভেলেবল আছে এবং কি এটার প্রাইস হচ্ছে ষাট টাকা পার ইউনিট, ষাট টাকা প্রতি পিস। তো আপনারা বাজারে যে কোনো দোকান থেকে এটা কিনতে পারবেন। তো ছিল আজকে ছিল এই পর্যন্তই। ঠিক আছে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।